ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং পল্লবী থানা শ্রমিক দলের উদ্যোগে সাধারণ জনগণের মাঝে মাসব্যাপী ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে বিস্তারিত। গতকাল বাদ আসর সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের সার্বিক সহযোগিতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পল্লবী ও রূপনগর থানায় বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণের মাঝে মাসব্যাপী ইফতার সামগ্রী বিতরণের ব্যবস্থা করা হয়। এ সময় মিরপুর এগারো নম্বর সেকশন পাঁচ নম্বর ওয়ার্ডে বাদ আসর থেকে সাধারণ জনগণের মাঝে ইফতার বিতরণের আয়োজন করা। ঢাকা মহানগর উত্তর ও পল্লবী থানা বিএনপি ইফতার বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি মাহবুব আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি আনিসুর রহমান, সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড হাজি বাদশা মিয়া, সিনিয়র সহসভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি আলিম মিরাজ, সাধারণ সম্পাদক আসলাম হোসেন গাজী, শহীদুল ইসলাম চান, নূর আলম। অপরদিকে পল্লবী থানা শ্রমিক দলের সার্বিক সহযোগিতায় পাঁচ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের আয়োজনে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদস্য আহ্বায়ক কমিটি ঢাকা মহানগর উত্তর বিএনপি মোহাম্মদ বশিরুল আলম, আহ্বায়ক পল্লবী থানা শ্রমিক দল মোহাম্মদ সাফায়াত হোসেন সোহেল, সদস্য সচিব পল্লবী থানা শ্রমিক দল সৈয়দ মোহাম্মদ মামুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা শ্রমিক দল মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড শ্রমিক দল মোহাম্মদ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড শ্রমিক দল মোহাম্মদ নূর ইসলাম, সিনিয়র সহসভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড শ্রমিক দল মোহাম্মদ রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আর আমাদের ঢাকা উত্তর মহানগরের আহ্বায়ক জনাব আমিনুল হক ভাইয়ের সার্বিক ব্যবস্থাপনায় পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুর রহমানের পক্ষ থেকে বিতরণটা করা হচ্ছে। আমরা প্রতিদিন রমজান মাসব্যাপী দুইশো থেকে আড়াইশো জনের ইফতারি বিতরণ করতেছি।